পাওয়া যায় না, কই থাকস, কি করস?
কি পাত্তা পাওয়া যাবে? তোদের সঙ্গে যায় নাকি রে? ক্লাস আছে তোদের সঙ্গে আমার বের হওয়ার কোনো ক্লাস আছে? তুই জানিস না আমি এখন বড় লোকের ছেলেদের সঙ্গে বের হই, তোর সঙ্গে বের হবো কখন বল? আর তোর ওরকম সামর্থ্য আছে আমার সঙ্গে বের হওয়ার এখন? আজাইরে ফেতলা পারো, যা এখান থেকে।
অনেকদিন ধরে দেখতেছি তুই আমারে অ্যাভয়েড করতেছিস।
হোক, তোর
আবার দেখি কত দূর।
হ্যাঁ বন্ধু, বাজারে একটা স্যামসাং আলট্রা আসছে বন্ধু, নতুন। স্যামসাংটা আজকে নিতে হবে।
তো দেখ কত, ফোনটা কি ভালো?
হ্যাঁ বন্ধু, ফোনটা ভালো।
তো প্রাইসটা দেখ, প্রাইসটা কত আছে?
প্রাইসটা 1,70,000 টাকা।
তা আজকে নি?
আজকে বাবাকে বলে নিয়ে নেবো আজকে।
হ্যাঁ বন্ধু, হোয়াটস আপ ব্রো? কেমন আছো?
দেখ দেখ বন্ধু, ফকিন্নি আসতেছে।
এই বন্ধু, কি করিস রে?
এই বাজারে একটা নতুন স্যামসাং আলট্রা ফোন পাইছে।
নতুন ফোন? স্যামসাং?
Samsung ultra.
ও, দাম কত রে?
1,60,000 টাকা।
1 লাখ 60?
আজকে বাবাকে বলে নেবো।
1 লাখ 60। নে, নে, তুইও নিবি নাকি?
হ্যাঁ, আমিও নিতে চাচ্ছি আর কি।
ও, নে, তোরা নিতে পারবি। ব্যাপারটা হচ্ছে কি, ফোন তোরা না নিবি তো কারা নিবে? তোদের জন্য তো এগুলো ফোন রে।
হ্যাঁ।
আসলে ব্যাপারটা হচ্ছে তোদের জন্য তো আসলে এগুলো ফোন মার্কেটে আসে নতুন নতুন। আর গতবার যে আইফোনটা নিলি, ওটা কি করবি?
আইফোনটা গতবার নিয়েছিলাম, এটা বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবি? কত বিক্রি করবি ওটা?
ওটা না, এটা আমি নিয়েছিলাম 1,90,000 টাকা দিয়ে, আমি বিক্রি করবো 1 লাখ 40-50 এরকম করে বিক্রি করবো।
1 লাখ 40।
জুতো মারা কথা কইবেন, জুতো মারা কথা।
আমি মনে করি যদি 20-30 হাজার টাকাতে নেওয়ার জন্য চেষ্টা করতাম আর কি।
কি কইছিস বন্ধু, আমি নিছি 1,90,000 টাকা দিয়ে, 20-30
তোর অত সামর্থ্য আছে নাকি?
না, না, আসলে ব্যাপারটা হচ্ছে কি, এমনি বললাম আর কি,
ইনসাল্ট করার কথা কইবেন, মনে করেন আরো সুন্দর হইবে।
আমি ওগুলো ফোন নেই রে, আমার ওগুলো না থাকে আমি চালাতে পারবো। যাই হোক, ভালো। নে, ফোনটা নে, নিলে ভালো হবে। ঘুরবো অনেকজনের, অনেক জায়গায় যাবো, ছবি টবি তুলবো, ভালো হবে কিন্তু আসলে।
ঠিক আছে বন্ধু, আজকে
এ, তোর এর
আরে, এটা আবার কে ফোন দিল? হ্যালো?
হ্যাঁ, হ্যালো, মানিক।
হ্যাঁ।
এ, তোর বাবার সমস্যা, জরুরি 1 লাখ টাকা লাগবে, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো।
আরে, আমি 1 লাখ টাকা কোথায় পাবো এখন?
মেডিকেলে নিতে হবে। দেখ, কারো কাছ থেকে খোঁজ করে নিয়ে আয়, দেখ, যত দ্রুত নিয়ে আসবি তত তোর ভালো।
আরে আমি, আচ্ছা, আমি দেখতেছি, আমি চেষ্টা করতেছি, আমার দেখায় দেখি, আমি চেষ্টা করতেছি, আমি যদি পাই, আমার বন্ধুদের কাছে দেখি, যদি পাওয়া যায়, আমি ম্যানেজ করতেছি। আমি যেভাবে হোক ম্যানেজ করবো, আমি 1 লাখ টাকা আমি ম্যানেজ করবো। তুই চিকিৎসার ব্যবস্থা কর, আমি ম্যানেজ করতেছি টাকা, তুই টাকা চিন্তা করিস না। আমার বন্ধুরা আছে, ওরা দিয়ে দিবে। আর তুই টাকার চিন্তা করিস না, তোরা চিকিৎসার ব্যবস্থা কর।
বন্ধু, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি বন্ধু।
কি বলছিস সেটা খুলে বল একবারে।
বন্ধু, এই মুহূর্তে আমার 1 লাখ টাকা খুবই দরকার। আমার বাবা হসপিটালে অ্যাডমিট আছে। আমার 1 লাখ টাকা না হলে আমার বাবাকে বাঁচানো হবে না। আমার বাবার খুবই দরকার আমার 1 লাখ টাকা। প্লিজ বন্ধু, আমাকে 1 লাখ টাকা দে বন্ধু। আমি বিশ্বাস কর, তোদের 1 লাখ টাকা দিবি, তোদেরকে আমি 15 দিনের মধ্যে 1 লাখ টাকা শোধ করে দেবো বন্ধু।
1 লাখ টাকা? হ্যাঁ, 1 লাখ টাকা আমরা কোথায় পাবো?
এই যে প্রথম কয়েকদিন গাড়ি এলা।
হ্যাঁ বেটা সর, 1 লাখ টাকা কি গাছে ফলে?
কেন বন্ধু, তোরা না একটু আগে বললি তোরা নতুন একটা মোবাইল নিবি 1,70,000 টাকা করে। বন্ধু, ওখান থেকে দে না 1 লাখ টাকা। আমার বাবা মানে তো তোর বাবা। বন্ধু প্লিজ দে না, দে না 1 লাখ টাকা বন্ধু।
এই জন্য বলছিলাম এদের ফকিন্নির সাথে বাইশ না।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছিলি যে এদের সাথে বেড়াটা আমাদের ভুল হয়েছে।
বন্ধুরে, তোরা হয়তো বড় লোকের ছেলে, তোদের স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস যায় না। তোরা আমাকে ব্যবহার করছিস, তোরা যখন যেটা বলছিস আমি তখন সেটা করছি। আমি হয়তো ভাবছিলাম তোরা আমার আসল বন্ধু, কিন্তু আমি কখনো তোকে আমি পর ভাবিনি। আমি হয়তো ভাবছিলাম আমার বিপদে তোরা সবার আগে দৌড়ে আসবি, সবার আগে বুক পেতে দিবি, কিন্তু আজকে আমার বাবার সমস্যা, 1 লাখ টাকা তোদের কাছে অনেক কিছু হয়ে গেল, লাখ লাখ টাকা তোরা খরচ করতেছিস, অথচ আমার বাবার সমস্যা 1 লাখ টাকা তোরা দিতে পারতেছিস না। তোদের সামর্থ্য আছে তবু তোরা দিচ্ছিস না। কেন দিচ্ছিস না? কারণ আমি তোদের টাকাটা ব্যাক দিতে পারবো না, তাই তো। আজকের পর থেকে আমি কোনো বড়লোক বন্ধুর সঙ্গে বের হবো না। আমি হয়তো ভুলে গেছিলাম আমার স্ট্যাটাস, আমার অতীত ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি ভুলে গিয়েছিলাম। প্রকৃত বন্ধু তোরা না, তোরা আমাকে ব্যবহার করছিস টিস্যুর মতন। আজকে তোদের ব্যবহার করা শেষ, তোরা আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিস। ঠিক আছে, আল্লাহর কাছে বিচার দিলাম। আল্লাহ যদি চায় আমার বাবাকে সুস্থ করবে, আল্লাহর ইচ্ছায় আমার বাবা সুস্থ হবে। আর না হলে আমি হয়তো ব্যর্থ হব, হয়তো আমার বাবার সব থেকে অযোগ্য সন্তান হিসেবে বিবেচিত হব। ঠিক আছে, তোরা ভালো থাকিস।
হ্যাঁ যা যা ফকির নিয়ে।
কিরে, এটা মানিক না? কই গেছিল জানি, এখানে বসে কি করে? ঘর বললো। কিরে মানিক, এখানে বসে আছিস কেন? কি হয়েছে ক?
না রে, অনেক বিপদে আছি। আমার আব্বা হসপিটালে অ্যাডমিট আছে। এই মুহূর্তে 1 লাখ টাকা না হলে আমার বাবাকে বাঁচানো সম্ভব না। বন্ধুদের কাছে চাইলাম 1 লাখ টাকা, ওরা আমাকে দিল না। ওরা নতুন ব্র্যান্ড নিয়ে ফোন কিনবে, অথচ তারা আমাকে 1 লাখ টাকা ধার দিচ্ছে না, কারণ আমি দিতে পারবো না বলে। তারা আমাকে ক্লাস দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে, আমি নাকি ফকিন্নির পোলা। আর এতদিন তারা আমাকে নিয়ে ঘুরলো, বাবার কাছ থেকে জোর করে টাকা নিয়ে তাদের সঙ্গে ঘুরলাম ফিরলাম খাইলাম, অথচ তারা আজকে আমাকে টিস্যুর মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিল। তখন আমি কি করবো বুঝতেছি না। হয়তো এই জীবন আর রাখা সম্ভব হবে না আমার পক্ষে। বাবার 1 লাখ টাকা যদি ম্যানেজ করতে না পারি কি হবে পিছিয়ে থেকে?
চিন্তা করিস না, উপরে একজন আছে, উনি একটা ব্যবস্থা করে দেবে। চল এখন আমার সাথে চল, দেখি কি করা যায়।
কোথায় যাব?
চল না, দেখি কি করা যায়, কতদূর কি করা যায়।
ভাই, ভাই, টাকাটা
আপনার অ্যাকাউন্টে দেখেন চলে গেছে।
ঠিক আছে। ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন। হয়তো যদি আজকে আমার ফোনটা আর এই গাড়িটা না নিতেন, হয়তো আমি আর আজকে আমার বন্ধুর বাবাকে বাঁচাতে পারতাম না।
এই 1 লাখ টাকা আমার অনেক উপকার আসলো।
এই 1 লাখ টাকা আমার অনেক উপকার, অনেক উপকারে আসবে, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। বন্ধু, হ্যাঁ, তোর জন্য বেশি কিছু করতে পারলাম না, এখানে 1 লাখ টাকা আছে, তোর বাবার চিকিৎসা কর, বাবাকে আগে রাখ।
বন্ধু, তুই আমার অনেক বড় উপকার করলি বন্ধু,
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাও আগে তোমার বাবাকে চিকিৎসা করাও, বাঁচাও আগে।
তুই আমার অনেক বড় উপকার করলি। তোর ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।